কিছু জানে না। মুসলমান মানে কি, মানে এখন যা পরিস্থিতি তৈরি হয়েছে পশ্চিমবাংলায়, এরকম রাজনীতি মানে ঠিক নেই, এটা হওয়া দরকার নেই। সবার বাড়িতে বাচ্চা আছে, একটা ছোট বাচ্চা ন বছরের মেয়ে, একটাই মেয়ে ওর, কীরকম মার কান্না, মানে বলে বোঝা যাবে না কি ওরা কি, মানে আমরা শুধু শুনেই আমাদের অবস্থা, মানে মন আমাদের খারাপ, কিন্তু ওনার কি অবস্থা কি পরিস্থিতি আমরা জানতে পারব, মানে ঘটেছে যে এনার শরীর চেনার পাশে এনার মেয়ে, তো জীবনে তো আর কোনোদিন আসতে পারবো, ও ব্যথাটা কোনোদিন কম কম হবে না। আমি দোয়া আল্লাহর কাছে যে আমরা যেরকম অবস্থা চলছে এখানে পশ্চিমবাংলা রাজনীতি, এটা শেষ হোক, এটা শেষ হওয়া দরকার। বোন আরেকবার কিছু।
আমার ওই আর কি একটাই কথা মনে পড়ছে যে প্যালেস্টাইনেও সেই মুসলমানরাই মরছে, সেই হিন্দ রাজাব ন বছরের বাচ্চা, আর এখানেও সেই ন বছরের বাচ্চা। দুঃখের বিষয়, এই দম্পতির আর সন্তান হবে না, একটাই সন্তান দশ বছর পরে পনেরো বছর পরে হয়েছে। মেয়েটা ইংলিশ মিডিয়ামে পড়তো, সে নিজের হাতে প্রজেক্ট করেছে, প্রজেক্টে সে ক্লাস ফোরে পড়ে, এগুলো বাড়িতে টাঙানো আছে। আমি নিজে দুটো সন্তানের, দুটো মেয়ের বাপ, এবং এটা আমার কাছে আমি রিয়েলাইজ করতে পারছি যে এটা কত বড় দুঃখজনক ঘটনা। আমার একটাই অনুরোধ, আপনারা রাজনীতি করছেন করুন, কিন্তু মানুষের রক্ত নিয়ে নয়। আমি যেটা সমস্ত রাজনৈতিক দলের কাছে একটাই অনুরোধ করব, ডেমোক্রেসিকে জায়গা দিন, গণতন্ত্রকে সুযোগ দিন। রক্ত নিয়ে, মানুষের রক্ত নিয়ে রাজনীতি করেন না। মানুষের রক্ত নিয়ে রাজনীতি না আপনাদেরকে সুখে রাখবে, না সমাজকে সুখে রাখবে, নাকি এই শিশুগুলোর ভবিষ্যৎকে সুনিশ্চিত করবে। কি করবেন এই রাজনীতি নিয়ে, কি করবেন এই এমএলএ পদ নিয়ে? আপনি যে এখানে এই যে আপনি এমএলএ হলেন, আমার বিধায়কের নয়া বিধায়কের কাছে এটাই প্রশ্ন, যদি এই বাচ্চার মা বাপ তারা যদি সঠিক বিচার না পায়, তাহলে বলবো আপনার এই যে নতুন বিধায়ক হয় এর উপর একটা অভিশাপ নেমে আসে। আপনি চেষ্টা করবেন যেন এই এরা যারা জেলে গেছে এবং মায়ের যা কান্না, মা বলছে আমি ওদের ফাঁসি দেখতে চাই, এবং সেটা আমরা সবাই দেখতে চাই যে এরকম একটা শিশুকে যারা, একটা নিষ্পাপ শিশুকে যারা এভাবে নিষ্ঠুরভাবে হত্যা করতে পারে, তারা তারা আর যাই হোক মানুষ নয়। যাই হোক, এটাই আমাদের প্রতিক্রিয়া। আমরা আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের নির্দেশে এসেছিলাম এখানে অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের পক্ষ থেকে। আমাদের রাজ্য কমিটির নেতা ইমরান সোলাঙ্কি, আমি নদিয়া জেলার নেতা প্রেসিডেন্ট আরি কাঠের, আমরা এসেছিলাম। সেই সঙ্গে আমাদের সমস্ত কর্মীরা দেখা করে গেলাম আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের নির্দেশে। আমরা আশা করব পশ্চিমবঙ্গে এই খুনের রাজনীতি শেষ হোক। আমরা আশা করব যে পশ্চিমবঙ্গে একটা সুস্থ গণতন্ত্র ফিরে আসুক। আমরা আশা করব তামান্না খাতুনের মতো আর কোনো শিশু যেন কখনো শহীদ না। আমরা চাই আমাদের শিশুদের জন্য একটা উন্নত ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ। আমরা একটা নতুন পশ্চিমবঙ্গ তৈরি করি। আসসালামু আলাইকুম।